আচ্ছা, এখন আমরা কথা বলবো মূলত সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে, কনভার্সন অফ নাম্বার সিস্টেম নিয়ে। তো রূপান্তর জিনিসটা আসলে কি, একটা রূপ থেকে আরেকটা রূপে পাল্টানো। এই যে সংখ্যা পদ্ধতিগুলো আছে, যে পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো মূলত বাইনারি, ডেসিমেল, হেক্সাডেসিমেল, অক্টাল, এগুলো এই যে ডেসিমেলের ধরো আমরা যদি শুরু করি, তোমরা করছো ডেসিমেলে কি 0 থেকে 9 পর্যন্ত, তাই না? বেস কত মনে আছে কিনা? 10। আর অক্টাল, ধরো অক্টালকে পিক করলাম আমরা, অক্টালে কত পর্যন্ত? 0 থেকে 7 পর্যন্ত, আর ভিত্তিগত 8। রূপান্তর জিনিসটা আসলে কি সহজ ভাষায় ধরো 0 1 0 2 0 3 0 4 0 5 0 0 0 6 0 7 0 8 0 9। এই যে 9-এর পরে ইউনিক ডিজিট শেষ, 0 থেকে 9 পর্যন্ত। এরপরে কি হয়, এটার সাথে 1 যোগ হয়, এরপরে 0 হয়। তো রূপান্তর জিনিসটা কি বোঝার চেষ্টা করো। এখানে কিভাবে শুরু হচ্ছে, 0 1 0 2 0 3 0 4 0 5 0 6 0 7 শেষ। এরপরে কি 8 হইতে পারবে? ইউনিট ডিজিট তো শেষ, কি হবে 1 0। আচ্ছা দেখো তো যে আমাদের যে 8, ওদের কত 10, কিন্তু ভাই দুটোটার ভ্যালু সেম না। দুটোটার কি এখানের অক্টালের যে ভ্যালু, এখানে ডেসিমেলের সেই ভ্যালু না। তো এটা কিভাবে পাবো? এই ব্যাপার স্যাপারগুলো আজকে আমরা দেখব, কিভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাব, আবার কিভাবে আরেকটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসবো। এর যে ম্যাথমেটিক্যাল যে ব্যাপার স্যাপারগুলো, এই যে গাণিতিক ব্যাপার স্যাপারগুলো কিভাবে তোমরা কনভার্ট করবা, সেগুলোই আমরা আজকে দেখব। আচ্ছা, এখানে 8 মানে যে এখানে অক্টালে 1 0 কিভাবে আসছে, একটা প্রসেসের মাধ্যমে আসছে। তো এই ব্যাপার স্যাপারগুলোই দেখবো আমরা। তো এখন আমরা যদি একটু খেয়াল করি যে ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল কয়ভাবে আসলে কনভার্ট করা যায় একটা অপরটাকে। দেখো এখান থেকে একবার এখানে, এখান থেকে একবার এখানে, এভাবে মূলত এইরকম করে 1 2 3 4 5টা টাইপ, মূলত 12 ভাবে কনভার্ট করা যায়, 12 ভাবে কনভার্ট করা যায়। 12টা প্রকারই আমরা এক এক করে দেখব উদাহরণ সহকারে। সো তোমরা কানেক্টেড থাকো। প্রথমে এই টাইপটা নিয়ে আমরা কথা বলবো। এই টাইপটা কি? ডেসিমেল থেকে। আজকে আমরা দেখব ডেসিমেল থেকে কিভাবে অন্যান্য সংখ্যা পদ্ধতিগুলোতে যাওয়া যায়, জাম্প করা যায়। প্রথমে আসি কি বাইনারি, তারপর আসি কি ধরো অক্টাল, তারপর আসি কি হেক্সাডেসিমেল। এই তিনোটাকে এভাবে কেন লিখলাম? তিনোটার প্রসেসিং সেম কেন বলতেছি। আচ্ছা ধরো এখানে একটা ডেসিমেল সংখ্যা আছে, কারণ কি এটা ভিত্তি 10।
তুমি হচ্ছে এইগুলোতে যাবা, এগুলোতে অর্থাৎ এই 234টা বাইনারিতে কত হবে, অক্টালে কত হবে, হেক্সাডেসিমেলে কত হবে, অর্থাৎ 234-এর যে মান সেটার সমমান বাইনারিতে কত, অক্টালে কত, হেক্সাডেসিমেলে কত তুমি বের করতে চাচ্ছ। ধরো আমি সবগুলো দিই 2 অথবা 8 অথবা 16, এই তিনোটা দিয়ে যেতে পারো। প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যখন তুমি ডেসিমেল থেকে বিভিন্ন নাম্বার সিস্টেমে যাবা, বারবার বলতেছি ডেসিমেল থেকে যখন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলে যাবা, এদিক থেকে যখন এদিকে যাবা তখন তুমি একটা কাজ করবা, দুইটা জিনিস বসাবা, এই দুইটাকে পাশাপাশি বসাবা। ধরো তুমি ডেসিমেল থেকে বাইনারিতে যাইতে চাচ্ছ, ওকে, তখন এই 10টাকে তুমি হাইড করে ফেলবা, মনে করবা 10টা নাই, কিন্তু 10টা দুই পাশের যে কোনো এক পাশে থাকতে হবে, ওকে, দুই পাশের যে কোনো এক পাশে যদি 10টা থাকে তবে তুমি 10টাকে হাইড করে ফেলবা। তখন অন্য যে ভিত্তিটা থাকবে, 2 থাকুক, 8 থাকুক আর 16 থাকুক, সেটা যদি যে সংখ্যাটা দেওয়া আছে সেটার দূরে থাকে, সেটা থেকে দূরে থাকে, সেটা থেকে দূরে থাকে, তখন ওর সাথে ওকে ভাগ করতে হবে, ওর সাথে ওকে কি করতে হবে, ভাগ করতে হবে। That means 234 দিয়ে এখন কাকে ভাগ করতে হবে, 2কে ভাগ করতে থাকতে হবে। 234কে 8 দিয়ে ভাগ করতে থাকতে হবে, 234কে 16 দিয়ে ভাগ করতে থাকতে হবে। কারণ কি, যদি একটা সংখ্যা পদ্ধতি দিয়ে আরেকটা সংখ্যা পদ্ধতি বের করতে বলে এবং সেখানে ডেসিমেলটা উপস্থিত থাকে, তখন আমরা ডেসিমেলটাকে মনে করবো আপাতত এটা নাই মনে মনে, এবং বিপরীত পাশে যে সংখ্যা পদ্ধতিটা বের করতে বলবে, অথবা হ্যাঁ, তখন যদি এই সংখ্যা পদ্ধতিটা ওর কাছে দূরে থাকে তখন সংখ্যাটা দিয়ে ওকে ভাগ করতে হবে। আর যদি কাছাকাছি থাকে, ধরো কাছাকাছি থাকলো, তখন বেসিক্যালি গুণ করতে হবে। ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করা শিখবো। ওকে, ধরো ডেসিমেল একটা সংখ্যা আছে 98, 98, তাহলে এখানে 10 দিতে হবে। এটা বলছে যে বাইনারিতে কত হবে, কি বলছিলাম, 10টাকে একটু হাইট রাখবো, যেহেতু 2 দূরে আছে ওর থেকে, সো 2 দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি 98, এভাবে শুরু করবো আমরা। 2 98কে 2 দিয়ে ভাগ করলে আমরা ভাগগুলো হাতে করার চেষ্টা করব। 2 কোনো 8, 18, ভাগ মনে আছে কিনা তোমাদের? তারপর হচ্ছে 9 2 কোনো 18। ওকে, আচ্ছা, সো যে ব্যাপারটা, যে ভাগফলটা আসবে সেটা এই পাশে বসবে, সবসময় মনে রাখতে হবে। আর যে ভাগশেষটা আসবে সেটা এই পাশে বসবে, সবসময় এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। এই পাশে বসবে কি ভাগ ফল, আর এই পাশে বসবে কি ভাগ, মনে থাকবে। আচ্ছা, এবার আবার এটাকে ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত না এভাবে 4 9 4 2 8, ভাগশেষ 1। ওকে, 2, এখানে আসে কত ভাগফল? 24, ভাগশেষ কত? 1, অবশ্যই লিখতে হবে। এবার তো সমস্যা নেই। 2 12 দুগুণ 24, অবশ্যই ভাগশেষ কত আসে? 0 আসে কিন্তু। ভাগশেষ কিভাবে 0 আসে তো জানোই, আমি একটু মনে করার চেষ্টা করছি। 12 দুগুণ যেহেতু 24, অবশ্যই 0 আসে। আচ্ছা যাই হোক, এখন তো সমস্যা নেই। 2 দিয়ে 6কে ভাগ করলে কত? 0। আবার 3 দিয়ে করলে কত হয়? 0 হয়। 3 দিয়ে 2কে ভাগ করলে কত হয়? 1 হয়, তাই না? 2 কে 2, এখানে কত হয়, তাই না? এবার মূল বিষয়টা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকবা যতক্ষণ এই যে তুমি যেটা দিয়ে ভাগ করতেছো সেটা থেকে ছোট সংখ্যা না আসতেছে। খেয়াল করিও ব্যাপারটা, যতক্ষণ পর্যন্ত এটা থেকে ছোট সংখ্যা না আসতেছে ততক্ষণ পর্যন্ত যে কোনো সংখ্যা পদ্ধতিতে ভাগ করতে থাকবা। যখন ছোট সংখ্যা চলে আসবে তখন কি করবা? এই যে 2কে আসলে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবা। কেমন? 2 × 0 কত? 0 না? 1 আর 0 কত? 1। তাহলে ভাগফল কত থাকে? ভাগফল কত থাকে? ভাগফল থাকে 0, আর ভাগশেষ কত থাকে? এই 1। বোঝা গেল কথা? আচ্ছা, তাহলে আমরা কতক্ষণ পর্যন্ত ভাগ করব? যতক্ষণ এই যে দুইটা আছে সেটার থেকে এটা ছোট না হয়ে যাচ্ছে। এবার আমরা ভাগ করলাম। এবার তাহলে আমরা কি করলাম? ভাগ করলাম। কেন করলাম? ডেসিমেল থেকে আমরা কোথায় যাব? ডেসিমেল থেকে কোথায় যাব? বাইনারিতে যাব। এখন আমরা মূলত এই যে চারটা, এই চারটাকেই আমরা পিক করব আমাদের মানের জন্য। এখন এখন এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে, এই মানগুলো কি এদিক থেকে নিব নাকি এদিক থেকে নিব, অর্থাৎ উপর থেকে নিব নাকি নিচ থেকে নিব? সব সময় খেয়াল রাখতে হবে ব্যাপারটা। এই মানগুলো আমরা নিব নিচ থেকে, এই মানগুলো আমরা নিব কোত্থেকে? নিচ থেকে। তাহলে আমরা যদি নিচ থেকে নেই, মানগুলা নিচ থেকে নেই, বারবার বলছি নিচ থেকে নেই, কত আসে? 1 1 0 0 0 1 0। তোমাদের কি একটা কথা মনে আছে? সর্ববামের বিটটার নাম কি? MSB। সর্বডানের বিটটার নাম কি? LSB। তাহলে তুমি সবচেয়ে নিচের সংখ্যাটা কোনটা? এটা ছিল না? তাহলে তুমি এখানে তুমি কি লিখবা? MSB লিখবা। এখানে কি লিখবা? LSB। বোঝা গেল? আচ্ছা, তাহলে যখন তুমি ভাগ করবা তখন তুমি MSB থেকে উপরে উঠে LSB লিখবা। আচ্ছা, ধরো তোমাকে 98.625 এরকম একটা সংখ্যা দিল, বললো যে বাইনারিতে নিয়ে যাও। তো 98 দিলে তো নিশ্চয়ই তুমি ভাগ করে দিবা 2 দিয়ে। আচ্ছা, এই যে 0.625 এটাকে কি করবা? সোজা কথা, এরকম পয়েন্ট পূর্ণ সংখ্যার সাথে পয়েন্ট যুক্ত কিছু দেখলেই ওই বেসটা দিয়ে গুণ করে দিবা। ওকে, 0.625 এর সাথে 2 দিয়ে গুণ হইতে থাকবে। 0.625 ইন্টু 2 1.25। এখানে কথা আছে, এখানের যে পূর্ণাংশটা আছে সেটাকে তুমি আলাদা করবা। কি করবা? আলাদা করবা। যে ভগ্নাংশটা আবার বের হয়েছে সেটাকে আবার 2 দিয়ে গুণ করবা, 0.25 ইন্টু 2 আবার গুণ 0.5 হয় 0 পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাটাকে আবার এদিকে লিখলাম আর 0.5কে আবার এদিকে নিয়ে আসলাম, 0.5 ইন্টু 2 কত হয়? 1 হয়, 1। এই যে 1.0 চলে আসলো আর পয়েন্টের কোনো কিছু থাকলো না, তার মানে এখানেই ক্লোজ। কতক্ষণ পর্যন্ত তোমার 2 দিয়ে গুণ করতে থাকতে হবে কন্টিনিউয়াস? যতক্ষণ পর্যন্ত দশমিকটা শেষ না হচ্ছে। পূর্ণ সংখ্যার পরে দশমিকের কিছু না কিছু বাকি থেকে যাচ্ছে। তো এখন এখানে কি বাকি আছে? পূর্ণ সংখ্যা চলে এসেছে না, 1-এর 1.0 কিছু নাই, সেজন্য এই 1টাকে আমরা পিক করে এখানে আনবো। তার মানে আমাদের কাঙ্ক্ষিত বাইনারি মান হচ্ছে এটা। এখন আমরা যখন 98 এর বাইনারি করছিলাম, আমরা ব্যাপারটাকে বিটগুলাকে কোন দিক থেকে নিছিলাম? নিচ থেকে উপরে, MSB two LSB নিছিলাম, তাই না? এখন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, এখন কিন্তু নিব উল্টা দিক থেকে, এখন কিন্তু নিব কোন দিক থেকে? উল্টা দিক থেকে। তাহলে উল্টা দিক থেকে যদি আমি পিক করি 1 0 1, এখন ওর MSB কত হয়ে গেল এটা, আর LSB কত হয়ে গেল, বোঝা গেছে? তাহলে MSB কোথায়? MSB কোথায়? উপরে। এই জিনিসটা অনেকে ভুল করে, LSB কোথায়? নিচে। যখন আমরা ভাগ করছিলাম MSB কোথায় ছিল? নিচে ছিল, LSB উপরে। এখন MSB উপরে, LSB নিচে। আমরা মানটা যখন পিক করছি বা মানটা তখন কোন দিক থেকে নিছি? উপর থেকে। আর তখন কোন দিক থেকে নিছিলাম? নিচ থেকে। বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন এই যে 0.625 এর বাইনারি মানটা কত? বাইনারি মানটা কত? 1 0 1। বোঝা গেল? আর 98 এর কত? আমরা তখন, হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা একটা ডেসিমেল সংখ্যাকে কিসে রূপান্তর করব? অক্টালে কত হয় সেটা দেখব। তো 10 যেহেতু, ওটাকে যদি হাইড করি তাহলে ও যেহেতু ওর থেকে দূরে আছে, তাহলে ওকে দিয়ে ভাগ করতে হবে। সো 2 3 5 এই সংখ্যাটাকে 8 দিয়ে ভাগ করতে থাকতে হবে। সো আমরা 2 3 5 8 2 16 কত হয়? আচ্ছা, 9 দিয়ে যায় কি হয়? ওকে, তাহলে আমরা ভাগ করলাম, ভাগফলটা এদিকে লিখতে হবে এবং ভাগশেষটা এই পাশে লিখতে হবে। 29 দিয়ে 8 কে ভাগ করলে কত হচ্ছে? 5। তাহলে এদিকে ভাগফল 3, এদিকে হচ্ছে 5। কি বলেছিলাম আমি? এই সংখ্যাটা যতক্ষণ এই 8 বা 2 বা 16 থেকে ছোট না হবে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকতে হবে। কারণ এটাকেও কিন্তু ভাগ করতে হবে। কিভাবে করবো এখন? একটাই প্রসেস সহজভাবে। 8 দিয়ে আপনি যখন 0 থেকে দিবেন, 8 0, 8 আর 0 গুণ করলে কত হয়? 0ই হয়। কারণ 3 আর 0 এখানে 3 বিয়োগ করলে 3 হয়। তাহলে আমরা কত লিখবো? 8কে যদি 3 দিয়ে ভাগ করে তাহলে এদিকে 0 আসে আর এদিকে 3 আসে। নাও আমরা এই মানগুলোকে পিক করব এই ঘরের জন্য, তালের জন্য। ওকে, তাহলে কত এসছে? আর আমি কি বলেছিলাম, অবশ্যই যখন আমরা ভাগ করব সেক্ষেত্রে আমরা নিচ থেকে উঠব। ওকে, নিচ থেকে উঠবো এবং নিচেরটাকেই বলবো MSD, উপরেরটাকেই LSD, MSD থেকে LSD দেবো। তাহলে 3 5 3। ওকে, সবসময় এই কথাটা মাথায়। তো 2 3 5 এর অক্টাল কত? 3 5 3। ক্লিয়ার? আমরা রেডিক্স পয়েন্ট আছে ওরকম একটা ম্যাথ দেখি, যেমন 3 2 3 পয়েন্ট ধরেন 3 2, এই সংখ্যাটাকে নিলাম এবং সেটাকে অক্টালে নিব। আমি কি বলছিলাম যে এই অংশটা ভাগ হবে আর এই যে পয়েন্টের অংশটা আছে না, সেটা 8 দিয়ে গুণ হবে। আচ্ছা, আমরা এই অংশটা অর্থাৎ পূর্ণাংশটা আগে করে ফেলি। 3 2 3, এটাকে 8 দিয়ে আমরা ভাগ করব। আচ্ছা, 3 3, আচ্ছা সরি 2 3। আচ্ছা, তাহলে এখানে আমাদের আসছে 4 আর এদিকে 3। তাহলে কি দেখা যাচ্ছে? কি বলেছিলাম, এই সংখ্যাটা যখন এই সংখ্যাটা যখন ছোট হয়ে যাবে নিচের সংখ্যাটা এটা থেকে, তখন আমি আমার আরেকটা ধাপ বাকি থাকবে মাত্র, এটা হচ্ছে 0 দিয়ে যদি গুণ দেই আমি এখানে 0 পাচ্ছি, 4 0 এখানে 4 থাকে। আচ্ছা, আমি যদি আরেকবার 8 দিয়ে ভাগ দেই এখানে 0 আসছে, এখানে 4 আসছে। ওকে, তো আমরা কোন দিক থেকে মানগুলো নিব? নিচ থেকে উপরে। ওকে, এখন তাহলে আমরা 323 এর বাইনারি মান কত পেয়েছি? সরি, 323 এর অক্টাল মান কত পেয়েছি? 4 আর 3, 4 আর 3। এটা আমরা নোট করে রাখি যে 323 এর অক্টাল মান কত? 4। এবার আমাদের বাকি আছে কোনটা? 0.32, 0.32। আমি কি বলেছিলাম 0.32, এটাকে ততক্ষণ পর্যন্ত আমরা গুণ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দশমিকের অংশটা রিমুভ না হচ্ছে। ওকে, আচ্ছা, এমন না যে সবসময় রিমুভ হবে, অনেক সময় রিমুভ নাও হতে পারে, তখন আমরা 3 4 ঘর 5 ঘর কন্টিনিউ করে অফ করে দিব। ওকে, এবার আমরা দেখি 0.32 ইন্টু 8 কত আসতেছে, 2.56। তো আমরা এই যে 2টা আসতেছে ওকে আলাদা করলাম, 2 আর 0.6 কে, আচ্ছা এখানে আগে সমান দিই, 2.56 এসছে, আর এই যে পূর্ণ সংখ্যাটা ওকে এদিকে আলাদা করলাম, আর 0.6টাকে আবার এদিকে গুণের জন্য নিয়ে আসলাম, 0.6 ইন্টু 56 কত আসছে, 6 ইন্টু 2 1.12, আগে লিখি 1.12, তো 1টাকে আলাদা করলাম আর 0.12টাকে এদিকে ইন্টু 8, 0.12 ইন্টু 8 কত আসতেছে 0.96। এই জিরোটাকে আলাদা করলাম আর 0.96টাকে আবার বেসিক্যালি গুণ করলাম। ওকে, 0.96 ইন্টু 8 কত আসে, 7 পয়েন্ট। আমরা খেয়াল করছি কিনা যে শেষ হচ্ছে না, পূর্ণ সংখ্যা আসতেছে না। তো আমরা এখন কি করতে পারি যে 4 ঘর করছি, 4 ঘর পর্যন্ত করছি, এখানে 7টা বসে নিব, যে আবার চাইলে এভাবে কন্টিনিউ করতে পারি। 4 ঘর পর্যন্ত যেহেতু নিয়েছি, এরপর আমরা ডট ডট দিয়ে জিনিসটাকে কন্টিনিউয়াস রাখতে পারি। ওকে, তাহলে এখন যে ব্যাপারটা কি বলতে চাইছিলাম, এই ক্ষেত্রে ভাগ যখন করি আমরা তখন বিটগুলোকে কোন দিক থেকে নেই, ডিজিটগুলোকে কোন দিক থেকে নেই, এদিক থেকে নেই, উল্টা দিক থেকে নেই। আর এটার ক্ষেত্রে ব্যাপারটা কি, ওকে, এদিক থেকে এদিকে। তাহলে এই যে আমরা 0.32, এই যে 0.32, এটার অক্টাল মান কত, এদিক থেকে নিব, অবশ্যই এদিক থেকে নিব, উপর থেকে নিচে 2 1 0 7। সেক্ষেত্রে এটা হচ্ছে কি উপরেরটা MSD আর এটা কি LSD। ওকে, আর এই ক্ষেত্রে এটা হচ্ছে কি MSD আর এটা কি LS, বোঝা গেছে? আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আমরা 2107, তখন আমাদের টোটাল ভ্যালুটা কত আসতেছে 323-এর জন্য, 323-এর জন্য কত আসতেছে, আচ্ছা 323-এর জন্য কত আসতেছে, 323-এর জন্য 43 আসতেছে, 0.32 এর জন্য আমরা আসতে পাচ্ছি 2107, 2107। আচ্ছা, এটা অবশ্যই পয়েন্ট হবে। That is our answer. কি করলাম, জাস্ট এই অংশটা অবশ্যই ভাগ করলাম আর এই অংশটা বেসটা দিয়ে গুণ করে দিলাম। কতক্ষণ পর্যন্ত, ও সরি, এখানে কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকবে, এভাবে কন্টিনিউয়াস চলতে, এখানে অবশ্যই এভাবে কন্টিনিউয়াস জিনিসটা চলতে থাকবে। That is, বোঝা গেল? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা একটা 469 রেডিক্স পয়েন্টওয়ালা সংখ্যা দেখি। 3 2, সাপোজ ডেসিমেলটাকে কিসে নিতে বলছে? অক্টালে নিতে বলছে। তাহলে আমরা কি করব? এটা তো পূর্ণ সংখ্যা, এটা নিয়ে তো প্যারা নেই। এবং 0.32, 0.32 এটাকে কি করবো? জাস্ট 8 দিয়ে গুণ করতে থাকবো, ঠিক আছে? আচ্ছা, 469 এটাকে অবশ্যই ভাগই করবো, যে নর্মালি 8 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 469কে যেহেতু ভাগশেষটা গুরুত্বপূর্ণ সেহেতু হাত মানে এভাবে ম্যানুয়ালি করাটাই হচ্ছে যে ভালো। 40 তো 6 8 64, এখানে হচ্ছে 5। ভাগফল কত? 5 8। ভাগশেষ কত? 5। আবার 5 8কে 8 দিয়ে ভাগ করতে হবে, 6 8 48। আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে ভাগফল 6, ভাগশেষ 10 আসতেছে। কি বলছিলাম, এই সংখ্যাটা থেকে যদি এই সংখ্যাটা ছোট হয়ে যায় তখন প্যারা কমে গেছে, তখন 8 দিয়ে যখন ছোট সংখ্যাকে আমরা ভাগ করতে যাব তখন পারবো না, এইটার সাথে 0 বসে দেবো। 8 ইন্টু 0 কত হয়? কি হয়ে যায়? এখানে 0 হয়ে যায়। তো সুবিধা, 8-এর সাথে 0 গুণ করলে অবশ্যই 0ই হবে। 6। ওকে, তো আমরা যদি ভাগ করি এগেইন তাহলে কি হবে? এখানে হবে 0, এখানে হবে কি? ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের ভাগ করা শেষ। তাহলে আমরা এই সংখ্যাগুলোকে জাস্ট আমরা বাইনারি সরি আমরা অক্টালের ডিজিট পেয়ে গেছি। এখন আমরা পিক করব কোন দিক থেকে? উল্টা দিক থেকে। ওকে, এটা কি MSD, এটা কি LSD। এই বিটটা হচ্ছে MSD, এই বিটটা হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা ফাইনালি 469 এর জন্য কত পেয়েছি? আপাতত পেয়েছি 605, 605 পয়েন্ট কত পাই দেখা। এখন আমরা পয়েন্টের অংশটা করব। পয়েন্টের অংশটা করার জন্য আমাদের কি করতে হবে? 0.32 ইন্টু 8 দিয়ে গুণ করতে থাকতে হবে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত পূর্ণ সংখ্যা না আসে। আর যদি নাই আসতে থাকে তখন 4 ঘর পর্যন্ত যাইতে পারি, এরপর ডট ডট দিয়ে রাখতে পারি। ওকে, আচ্ছা, 0.32 ইন্টু 8 কত? 2.56, 2.56। কি বলেছিলাম যেটা পূর্ণ সংখ্যা এটাকে আলাদা করব এবং 0.6 যেটা আসছে এটাকে আবার গুণ করতে থাকবো।
0.56 into 8, 4.48। 4 আলাদা করব এবং 0.48 কে again to 8, 0.48 into 8, okay, 3.84। Okay, এখন 3টাকে আলাদা করব এবং 0.84টাকে এগেইন গুণ করতে হবে। ওকে, 0.84টাকে আবার গুণ করতে হবে, কত আসে 6.72। ওকে, এখন 6টাকে পিক করব, আচ্ছা 4 ঘর পেয়ে গেছি, এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এই যে এখন এটা কি উপরে নিচ থেকে উপরে নিব নাকি উপর থেকে নিচে নিব? বারবার বলছিলাম এটা উল্টা হবে না, বারবার বলছিলাম এটা সোজা হবে। আচ্ছা, এদিক থেকে হবে, ভাগের অংশটা এদিক থেকে, গুণের অংশটা এদিক থেকে। ওকে, আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেছি পয়েন্টের যে ভ্যালুটা 2436, 2436, এভাবে চলতে থাকে। ডেসিমেলে আছে, কিসে যাবে? হেক্সা ডেসিমেলে যাবে। কি করব? পূর্ণ সংখ্যা যেটা আছে সেটাকে 16 দিয়ে ভাগ করতে হবে। 2 3 4, 16 দিয়ে ভাগ করলে কত হয়? 16 দিয়ে ভাগ করলে কত হয়? 7 দিয়ে যায় 112, 2 গেলে 1 1 4, আবার তো 7 দিয়ে যাবে তাই না? 7 দিয়ে গেলে আবার 112 হচ্ছে, তাহলে ভাগফল আসতেছে 7 7, আর এদিকে আসতেছে কত? 2। আবার আমরা 16 দিয়ে 77কে ভাগ করব, 8 দিয়ে দিই, 16 ইন্টু 64, 13। ওকে, আমাদের ভাগফল কত? 4, ভাগশেষ কত? 13। 16 অবশ্যই, 4 অবশ্যই 16 থেকে ছোট হয়ে গিয়েছে। নিয়মটা কি বলেছিলাম যে ছোট হয়ে গেলে ছোট সংখ্যা কিভাবে ভাগ করবো? জাস্ট 16 ইন্টু 0, তো কি হচ্ছে? 0ই হচ্ছে তাই না? 4 থেকে 0 গেলে 0। এখন এদিক সরি 4 থেকে 0 গেলে কত? 4। এখন 16 দিয়ে 4কে ভাগ করলে কত হচ্ছে? ভাগফল 0 হচ্ছে, এদিকে 4 হচ্ছে। তাহলে আমরা কাঙ্ক্ষিত মানটা পেয়ে গেছি 1 2 3 4 এর হেক্সাডেসিমাল। কত পাইলাম? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কি 13 আছে? হেক্সাডেসিমালে কি 13 বলে কিছু আছে নাকি 13 এর একটা মান আছে? আমাদের কি মনে আছে কি না? 10, 11, 12, 13, 14, 15 মনে আছে? আচ্ছা, এখন 13কে আমরা কি লিখবো? অবশ্যই ডি। আমরা মানটা কোন দিক থেকে পিক করবো? উল্টা দিক থেকে পিক করবো। আমরা 1 2 3 4 ইকুয়াল টু কত পেলাম? আপাতত আমরা পেলাম 4 D সরি 4D2। এবার আমরা পয়েন্টের অংশটা বের করি, 0.125, 0.125 ইন্টু কত? অবশ্যই 16। 0.125 ইন্টু 16 কত হয়? 2 হয়ে যায়। খুব ইন্টারেস্টিং না? তাহলে এখানে এক ডিজিটেই আমাদের খালাস, এক ডিজিটে কি চলে এসছে? পূর্ণ সংখ্যা চলে এসছে। তাহলে কি আমাদের আর আগানোর প্রয়োজন আছে? এখন শুধু একটাই ডিজিট নেবো, যেহেতু 2.00 এসছে তো আর লাগতেছে না। সো আমরা ডিজিট একটাই নিব। 0.125 এর হেক্সাডেসিমালের সংখ্যা কত? 2। আমরা বাইনারি থেকে, সরি, আমরা ডেসিমেল থেকে আমরা হেক্সাডেসিমালে চলে গেলাম। ওকে।